সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার হাঁসকে ডাক কলেরা ভ্যাকসিন দিতেছি। সবাই দোয়া করবেন আমার খামারের হাঁসের জন্য। আমি প্রথম আজকে পাঁচ মাসের ভিতর আমার সবগুলো হাঁসকে ডাক কলেরা ভ্যাকসিন দিতেছি। আমার খামারে প্রায় এখানে আছে পাঁচশোটির উপরে হাঁস। আমি কলেরা ভ্যাকসিন দিতেছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি হয় কারো হাঁস সংক্রান্ত কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমাকে ইনবক্স করেন, আমি যে কোনো বিষয়ে আপনাদেরকে সাহায্য করব। আর আমার আইডিটাকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি এখন আপনাকে আপনাদেরকে দেখাবো কীভাবে হাঁসকে কলেরা ভ্যাকসিন দিতে হয়।
ভিডিও অননি ভাই,
সবাই দেখতে থাকেন।
অননি।